তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নাডি নিয়ে তুই দাঁড়া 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 দাঁড়া, জমির ঘাস সবই খাইলো রে, কণ্ঠে ছাগল আইলো রে, জমির ধানে সবে খাইলো রে। মাঝা চাচি কোনে গেছে রে, ভাইস্তে তোর চাচি বেরিয়ে গেছে রে, ভাইস্তে তোর চাচি বেরিয়ে গেছে রে।
আনবই নে, তোর যায় তোর জায়গায় যায় গরু কেমন আমার করে খাওয়াবো মনে হচ্ছে কি গেলাম আমি গরু নিয়ে আসতেছি, দাঁড়া।
যা যা।
মনে করিস যে আবার আসবো না রে, তোর একবারে তোর বারোটা বাজা দিস আর বা গোলামের বেটা গোলাম যে এবার আমার কই করছু।
কত দেখি জমি সে ঘাস বুনে থুইছি, সে আবার বাইশটা কোনে গেল? হ্যাঁ,
আমি জানি তোমার বাইস্তি কোনে গেছে।
যাবের কইছি কোন বেনান গেছে কিনা কোনে গেছে
চাচা
বাইশটা
কি ফিস ফিস করো?
কি বিষ বিষ করতেছি তুমি জানো না যে ওই মুড়ো 1.5 কাঠার জমিতে হচ্ছে মাসকলাই বুনছে, আর ওই মুড়ো হচ্ছে 2.5 বিঘে ঘাসের বই, সেগুলো যদি না দেখলি পেরে ইর গরুর বড়ি যা ঘাসগুলো খায় সেটা পর দেওয়া লাগবিল।
আমি ওই জমির পারে যাচ্ছি,
জমির বাড়ি যাচ্ছিলে?
দেশের যে অবস্থা, গ্রামের যে অবস্থা, বেটা ছাগল মানুষ তো গরু বাইদে দেয় দেয়, এখন চোখের সামনে ছাগল বাইদে দিয়ে এলাকার মেয়ে ছাগলটা বসে থাকে।
হ্যাঁ, গাড়িতে পাওয়ার বেশি, ওই জন্যই তো তোকে কইছিলাম যা।
আমি ওই জন্যই যাচ্ছি, তবে যদি কারক পাই ও কই জায়গা ছাগল সহ ওকে একবারে কবর বানা ফেলা দেবো।
হ্যাঁ, এ খবরদার, ছাগলে দূর দূর হয়ে খেরা দিস ঠিক আছে, মালিকের গায়ে যেন হাত তুলিস না, শেষে আবার কেস খা লাগবে না ঘাসের লাগিয়ে। যা
যাও তো জমি দেখে আসো আগে, যাও।
ভালো হয়ে যাস, কোনো জায়গা দিন দেরি করিস না। দিয়ে তো পাঠাইলাম, ও তো আবার আলটা আছে না জানোই আমার বইয়ের ঘাস বাঁচাবে লাগিয়ে আর 10 জনের বই না নষ্ট হলি বের হয়। এক কাজ করো, তুমি বাড়ির মধ্যে যাও, আমি পিস পিস যাই, আবার একটা অঘটন ঘটাই পারে।
আচ্ছা যাও, যেমন তুমি তো এরকম।
যাও, সব এক হয়েছে।
বাপরে বাপ, উঠা যায় নাকি?
এই সবুর চাচার বউলাই তুমি?
হ্যাঁ আমি সবর চাচার বউ, কি হয়েছে?
ওরে কথার কি পাওয়ার! সেদিন আমার জমিত গরু বাইদে দিয়ে থুয়ে গেছিলে, হ্যাঁ? তোমার আব্বার জমি,
শোনো, আব্বু আব্বু করে না, তোমার ঠ্যাং ভাঙিয়ে এনে থুই দেবানি দেখনে।
আমার জমিত গরু বাইদে তো আবার আমার ঠ্যাং ভাঙবে চাও,
হ্যাঁ বেটা সাল মানুষ আমি সারের সামনে দুই জি বেড়ায় কি কেবা করে দেখতো?
কি করবি? হ্যাঁ, দুই এক টাকা দিয়ে বেসন লাগাইছি, কথা কওয়াই যায় না।
ও আমার গরু বাছুর মনে আমি দুই চার আনার দিকে নিছি তো, এই লাখ লাখ টাকার গরু বাছুর তোমার আমি ভুঁয়ে ঘাস খাবিলা, জেনে ঘাস পাইছি সেনে লাগা দিছি।
তোক যদি আর কোনোদিন দেখি ওই গরু আমার জমিত বাইদে দিছি, তোকে এটা দিয়ে আমি বাইরে কিছু থবল।
গোলামের বেটা গোলাম, তোক যদি দেহি আমার বর কি গরুর গায়ে একটা হাত পড়ছে, তোকে আমি জুতো খুলে বাইরে লেবো দেখিস।
তোর মতো মেয়ে ছেলেকে আমার চিনা আছে, তোরা দুনিয়ার খারাপ।
আরে খারাপ, তুই ঘরের মধ্যে বেটা সালেক দেখা যায় 14 খান বিয়ে করে করে থু আসিস, অত সিনা নাই।
আমি বিয়ে করছি রে,
সব বনাইছি কোনে কার?
তুই দুই দিক সাইডে 3 নাম্বার একটা ধরছু, ওর রেকর্ড আছে।
আমি ধরেছি ভালো করেছি, তোর কম পড়লো কোনে?
ওই ওই তুই ধরছু, আমি কি ভিতরের খবর টানিয়ে আনবার গেছি? তুই আমার জমিত কিসের জন্য গরু বাইতে দিছিস?
তোর মুখের ভিতরে একবার পটপনা ঢুকা দি থুই দেবো নে গুলাম কোন।
কিসের জন্য দিব? তুই খবরদার আর কোনোদিন যদি আমার গরুর জমি বাইতে দিস, জমির যদি গরু বাইতে দিস, তাহলে তোকে আমি ঘুষি দিয়ে একবার চ্যাপটা করে দেবো।
তোর জমিতে আমি এখনই লিয়ে আসি, তুই পারলি ঠেহাস বেড়া দিস, বুঝিস নাই? এই আসে আবার কচ্ছু তোকে একবার ধরি আমি খাই হালাবো।
তুই আনিস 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 আনিস,
আনবই নে, তোর যায় তোর জায়গায় যায় গরু কেমন আমার করে খাওয়াবো মনে হচ্ছে কি গেলাম আমি গরু নিয়ে আসতেছি, দাঁড়া।
যা যা,
মনে করিস যে আবার আসবো না রে, তোর একবারে তোর বারোটা বাধা দিস আর বা গোলামের বেটা গোলাম তুই আবার আমার কই করছু।
তোমার কাছে বিচার দিলাম। এই সমস্ত মিসালার মাথায় নীল কালার ঠাটা ফেলা কষে দিও।
না কি কব আর, এই গাঁটা দিয়ে মানুষ গরু বড়ি নিয়ে যায় কে গরুর মুখে কি টুনা দিতে কি তোকারে শরম হরে? কে টুনা দিয়ে নিলে তো এই অন্যায়টা হয় না। দেখো তো লাগে কাজ কাজ দেওয়ার একটুও নাই, সব শেষ করে ফেলাইছে। হ্যাঁ আল্লাহর সব যত সব গিরা দিছি তাও মানে না, তাও মানে না।
লতিফ চাচা নাকি?
গিরা রে বাপুরে, কি হয়েছে?
শোনো, তোমার বেটার বউ আমার সাথে ঝগড়া করছে, এটা যদি বিচার না দিবির পারো বাজারে চা খাবির দেবো লয়।
হ্যাঁ এ বাপু, তুমি আবার লোক যাহা কথা করছাও কে? আমার বেটার বউকে আমার ভাত খায়, আমার সাথে থাকে, তারা তো পুবপাড়া বাড়ি হয়ে পুবপাড়া থাকে, তুমি আমাকে ই করতে চাও কে?
করবি কি করবি?
হ্যাঁ
হ্যাঁ, বেটা দুয়েট বানা বেটার বক্স ছাড়িয়ে দিয়ে থুইছে, আও বেটা চালের সাথে ঝগড়া করে।
আরে বাপু, বেটা তো আমার সাথে খায় না, তোমাকে তো কইলাম পুবপাড়া বাড়ি বানা দিছি হনে যা থাকে, আমি আমি তার ধার ধারি নাকি?
শোনো, অত কিছু বুঝি না, তোমার বেটার বউ আমাক পার হেতে ধরে মারে, গায়ে পর্যন্ত হাত তুলছে।
কে তুমি কিছুই হর নাই, এবার তোমাকে হাত তুললো
আমি কিছুই কর নেই, আমি ধরবির চাইছিলাম, যদি ধরলাম নি এটা লিয়ে তো আমার 2-3 লাখ টাকা জরিমানা হয়ে গেল নি।
না, তোমাক গাইল পাইল কে, তোমাক জাহাইল কে?
আমার জমিত গরু খাওয়ায় দৈনিক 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 গরু খাওয়ায়, ওইতে আমি কবের গেছি, আমাকে কেবা করে যা হইলো রে।
এ বাবু, এই যে তুমি করছা তোমার বুঝ গরু খাওয়াই তাই না? দেখো তো যেটা ঘিরা না, ঘিরা না, ঘিরা দিয়ে থুইছি, তারপরেও দেখো তো বগল দিয়ে আছে না, ফসল আছে।
তোমার জমি তুমি বুঝবে, তোমার বেটার বউ আমার সাথে ঝগড়া করছে, আর বিচার যদি না করো তোমার লাহের ভিতরে আমি খুঁটো ঠেলে দেবো।
এই আচরণের জন্য পাড়ার মহিলারা পর্যন্ত তোমাকে দেখতে পারে না। তুমি একটা বেদব, বেদব।
আছে আছে, তোমার বিচারটা দিয়ে দিও।
হ্যাঁ এ বাপু বিচার দেবো, তুমি নিশ্চয়ই তার সাথে খারাপ আচরণ করে যাও।
করি নেই, করি নেই, তুমি যাও, তুমি যাও, বিচার দিও।
বেদব কোনো হার জানি
এত আমি লয় তোমার বেটার বউ
আমার খাত খায় নাই,
খাই খাই, তোমার তো তুমি বোঝো গা।
এত বেদব সেখানে আমি জীবনে দেখি নেই। হ্যাঁ হ্যাঁ যাও যাও, তুমি যা পারো তাই হরকে যাও।
বেটার বউর মতো।
বেদব কোনো হার জানি। হ্যাঁ একবারে।
তাড়াতাড়ি আয়, খাইসলি কি ওরা? লে লে লে, ওরে আল্লাহ মা,
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার জমির ঘাস খাচ্ছে সোহের সামনে থাইকে রে।
আয় আয় আয়
এই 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 মাসকলের বেতন, যা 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 যা। হ্যাঁ হুশ।
আয় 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 আয়।
এই আবার আসবি মানে কি? এই তোর বাড়ি কোনে রে? তোর বাড়ি কোনে?
ও যে সামনে পাড়া
সামনের পাড়া। এটি কার বই?
এডি।
তোর কি ভাতারের বই? তুই আসে লোক বড়ি খাচ্ছু।
এই কাকা, ভাতার ভাতার করতেছেন কে? আমি কি বিয়ে করছি যে আমার ভাতার হবি?
এই আমি কি কাকা নাকি?
কাকার থেকে তো বড় কিছু কওয়া উচিত, দাদা কওয়া উচিত মনে হয়।
তো শোন শোন শোন, তুই কিসের জন্য আমার জমিতে বড়ি খাচ্ছু ক?
তোমার জমি কি লেখা আছে নাকি?
লেহা নাই মানে? খাতা কলমে দলিলে আমার চাচার আর আমার নামে জমি করা, তুই আইসে এনে ঘাস খাচ্ছু। তোর মতো মাসকলের বেসনে আমি ঘুষে চেপটা বানা ফেলা দেবো না কয়া দিলাম।
সবসময় এটা মনে হোক, খালি সবসময় তোমার হাতে লাই। এখন আইন হচ্ছে আমার হাতে, বুঝছাও?
এই তুই আমাকে আইনের ভয় দেখাচ্ছু? ইতুটুক ধানের বেসন লয়, ইতুটুক মাসকলের বেসন লয়, ইতুটুক খেসারির বেসন লয়, ইতুটুক অঞ্জনার ডিম লয়, তুই আমাক কি আইনের ভয় দেখাস? তুই কি করবো? তুই কি করবো? তুই কি করবো? আমার জমিত খাওয়া সবার আমাকে আইনের ভয় দেখাস। যা,
আমি তো করছি এই তোমার জমিতে লেখা নাই, আমি সেই জন্যই আমি আমার বরকে খিদে লাগছে আমি খাওয়াইছি।
এ তুই সবার সামনে তো যা, তোর সাথে আমার কোনো রং লাগে নাই। আর কোনোদিন যদি এই জমিত যদি দেখি তো ঠ্যাং আমি বাইরে ভেঙে ফেলা দেবো। যা,
আবার আসবে এই জমিতে বরকি খাবি।
দেখবো দেখবো তুই কেনা করে আসিস। যত বড় মুখ লয় তত বড় কথা। এই সমস্ত ধানের বেচন করে কারণেই তো সমস্যা হয় এলাকা বর্গে। শালার জমিত খাওয়াচ্ছে আবার কয়া ছুঁয়ে যাচ্ছে, আমাকে আইনের ভয় দেখাচ্ছে। আইন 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 দেখাবো না।
ভাবি, আমি আপনাকে যে কথা করছি, আমাদের তো লুকে লুকে প্রেম আছেই, কিন্তু আপনাকে ছাড়া আমার একটু ভালোই ঠেয় না।
আমি কেমন হরবো কন এখন?
কেবা মেবা করার দরকার নাই, ওই জামাই ডিভোর্স দিয়ে থুই তোমার সাথে আমি ভাইগে যাবো।
ডিভোর্স তো সেটা পরেও দেওয়া যায়, আর ওই ইমনের ঘর হরেন দেখি আমার গেবা গেবাই ঠেয়, আমার একটুকু ভালো ঠেয় না। আমরা দুইজন এখন বাড়া যাব, বাড়া যা ইমনে কোর্টে যা তালাক দিয়ে তারপরে তোমাকে বিয়ে হরবো। এখন আর আপনি কবল চলেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলেন।
বাইশটা কখন দিয়ে পাঠাইছি এ পর্যন্ত কোনো খোঁজ খবর পাইলাম না, কোনে যে বাড়াইছে এটি।
কেন বা ইমন না?
হ চাচা, কে কি হয়েছে?
হ্যাঁ বাবু তুমি থাকো কোনে? আরে বাবু কি হয় নাই, হয়ে গেছে, হয়ে গেছে।
আহা খুলে ক, না খুললে কেমন আমি কব?
আরে বাবু আমি আসফেল লাগিয়েছিলাম, আর ওই যে কাঁদা পাড়ার সোহাগ আছে না?
হ্যাঁ কাদাপাড়া সুহাগ।
হ্যাঁ হ্যাঁ সোহাগ, ওই সোহাগের সাথে তোমার ওই যে আর কি ভেঙে কওয়া লাগবি, ওই মেয়ে সওয়ালটা তোমার বউ একবারে মানে কি খবর, একবারে লেটা বেটা হয়ে লিছে বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অথচ তুমি যা থাকো সহে পড়িয়া বাবু বাড়ি ঠিক রাখতে পারো না, সহে যা খালি মানে ই করো। হ্যাঁ।
বাইশটা।
কোনথে ছাগল আইলো রে, জমির ঘাস সবে খাইলো রে। কোনথে ছাগল আইলো রে, জমির ঘাস সবে খাইলো রে। কোনথে ছাগল আইলো রে, জমির ঘাস সবে খাইলো রে। মাঝে চাচি কনে গেল রে, মাঝে চাচি কনে গেল রে। তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নাটি নিয়ে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নাটি নিয়ে তুই দাঁড়া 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 দাঁড়া। জমির ঘাস সবই খাইল রে, কি সর্বনাশে হইল রে। মাঝে চাচি কনে গেছে রে, মাঝে চাচি কনে গেল রে।
তোর চাষির কথা বলবো কি রে কি রে কি রে, পড়ায় পড়ায় শুধু ফিল্ডিং মারে মারে মারে। তোর চাষির কথা বলবো কি রে কি রে কি রে, পাড়ায় পাড়ায় শুধু ফিল্ডিং মারে মারে মারে। আমারে একা পেয়ে বাড়িতে গাও সাপটি এসে গেছে রে, ভাইস্তে তোর চাষি বেরিয়ে গেছে রে, ভাইস্তে তোর চাষি বেরিয়ে গেছে রে, ভাইস্তে তোর চাষি বেরিয়ে গেছে রে। তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নটি নিয়ে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নটি নিয়ে তুই দাঁড়া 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 দাঁড়া। জমির ঘাস সবে খাইল রে, কি সর্বনাশ হইল রে, ভাইস্তে তোর চাষি বেরিয়ে গেছে রে, ভাইস্তে তোর চাষি বেরিয়ে গেছে রে, ভাইস্তে তোর চাষি বেরিয়ে গেছে রে। চাচা চাচা, আরে ও চাচা,
কি ভাইতা? আরে করে ভাইতা।
তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নাটি নিয়ে তুই দাঁড়া দাঁড়া দাঁড়া। আরে তাড়াতাড়ি ছাগল তারা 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 তারা, নাটি নিয়ে তুই দাঁড়া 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 দাঁড়া। জমির ঘাস সবই খাইল রে, কি সর্বনাশে হইল রে। মাঝে চাচি কনে গেছে রে, মাঝে চাচি কনে গেল রে। কণ্ঠে ছাগল আইলো রে, জমির ধানে সবে খাইলো রে। কণ্ঠে ছাগল আইলো রে, জমির ধানে সবে খাইলো রে।
কণ্ঠে ছাগল আইলো রে, জমের ধানে সবে খাইলো রে। মাজা চাচি কোনে গেছে রে, মাজা চাচি কোনে গেল রে, মাজা চাচি কোনে গেল রে, মাজা চাচি কোনে গেল রে। ভাইস্তা তোর চাচি বেরিয়ে গেছে রে, ভাইস্তা তোর চাচি বেরিয়ে গেছে রে।